কথায় বলে, বয়স শুধুই সংখ্যা। এই প্রবাদ যে শুধু প্রবীণ নাগরিকদের জন্য এমনটা নয়, কারণ তা অক্ষরে অক্ষরে সত্যি প্রমাণ করে তাক লাগিয়ে দিয়েছে দেশের সর্বকনিষ্ঠ উদ্যোগপতি। মাত্র তেরো বছর বয়সে নিজস্ব ব্যবসা শুরু করে একশো কোটির কোম্পানির মালিক হয়েছেন তিনি। কৈশোরে পা দিতে না দিতে নিজস্ব ব্যবসা শুরু করা সর্বকনিষ্ঠ এই উদ্যোগপতির নাম তিলক মেহতা। যে বয়সে সকলে স্কুলের পড়া ও পরীক্ষার নম্বর নিয়ে চিন্তা করেন, সেই সময় ব্যবসার দুনিয়ায় পা রাখেন তিনি, যা হঠাৎ করেই খুব অদ্ভুতভাবে তা চালু হয়েছিল। পরিবার সূত্রে খবর, ছোটবেলায় এবার মামার বাড়ি বেড়াতে যান কিশোর তিলক। সঙ্গে ছিল এক গাদা পাঠ্যপুস্তক, কিন্তু বাড়ি ফেরার পর খেয়াল হয় সমস্ত বই ফেলে এসেছেন মামা বাড়িতে। সামনে পরীক্ষা থাকায় তখন মাথায় আকাশ ভেঙে পড়ে তিলকের। ওই দিনই সমস্ত বই পার্সেল করে নিয়ে আসার মরিয়া চেষ্টা করেন তিনি। এরপর একাধিক সংস্থাকে বই নিয়ে আসার জন্য অনুরোধ করেন তিলক, যা ছিল খুবই ব্যয়বহুল। তাছাড়া একই দিনে বই ফেরত নিয়ে আসার প্রতিশ্রুতি দিতে পারেনি কোনো পার্সেল ডেলিভারি সংস্থা। তখনই নিজস্ব ব্যবসা শুরুর চিন্তা ভাবনা খেলে যায় কিশোরের মাথায়। উল্লেখ্য, এই ঘটনার কিছুদিনের মধ্যে নিজস্ব সংস্থা খোলেন তিলক। নাম দেন পেপার অন পার্সেলস, যা দিনের পর দিন প্রয়োজনীয় সামগ্রী নির্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দিত। কয়েক বছরের মধ্যে কলেবরে বাড়তে শুরু করে এই সংস্থা। প্রসঙ্গত, তিলকের কোম্পানিতে কম খরচে পার্সেল পাঠানোর সুযোগ রয়েছে, যা এর জনপ্রিয়তার অন্যতম প্রধান কারণ। মুম্বাইয়ের ডাব্বাওয়ালাদের থেকে অনুপ্রাণিত হয়ে এই ব্যবস্থা চালু করেন তিনি। প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে বাবার থেকে অর্থ সাহায্য পেয়েছিলেন তিলক, যা দিয়ে ডাব্বাওয়ালাদের সঙ্গে মিলে মুম্বাই শহরে কম খরচে পার্সেল ডেলিভারি দেওয়া শুরু করেন তিনি। দু হাজার আঠারোয় শপিং কোম্পানিতে বিভিন্ন ধরনের মালপত্রের ডেলিভারি দেওয়া ব্যবসায়ীদের জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করেন তিলক, যেখানে দারুণ সাফল্য পান তিনি। বর্তমানে তার সংস্থার বার্ষিক আয় ব্যয়ের খরচ একশো কোটির বেশি। তিলকের সংস্থায় কর্মী সংখ্যা দুশো। এছাড়াও পেপার অন পার্সেলের সঙ্গে জড়িত আছেন তিনশো ডাব্বাওয়ালা। দিনে প্রায় বারোশো পার্সেল ডেলিভারি দিয়ে থাকে এই সংস্থা। দু হাজার একুশে দেশের এই সর্বকনিষ্ঠ উদ্যোগপতির মোট সম্পত্তির পরিমাণ দাঁড়ায় পঁয়ষট্টি কোটি। মাসে দু কোটি টাকা রোজগার করেন তিনি। এই সম্পত্তির পাশাপাশি নতুন নতুন কর্মসংস্থান।